রায়পুরা নরসিংদী নীলক্ষা চংপাড়া সুজনদার দোকানের আলুর চপ সব দোকানের চাইতে অনেক সেরা। আপনারা যদি এখানে আসেন তাহলে সুজনের দোকান থেকে অবশ্যই আলুর চপ খেয়ে যাবেন। এখানে আলুর চপ আছে এবং কি মোগলাই আছে এবং কি সিঙ্গারা আছে এবং কি আপনারা যদি ঠান্ডা কোনো কিছু খেতে চান তাহলে আর ঠান্ডা অনেক কিছু আছে। এই যে দেখেন ফ্রিজের মধ্যে এটা হচ্ছে গিয়ে মাডা, তারপর উপরে হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল পিওর দুধ দিয়ে দই বানানো হয়।
এই যে এটা হচ্ছে গিয়ে মাডা, ঠিক আছে, একদম কাচের পিওর মাডা এখানে পাওয়া যায় কাচের গ্লাস দিয়া, ঠিক আছে, সুজনদার দোকানের মধ্যে। এরপরে আছে আবার কি, এই যে দই আছে একদম অরিজিনাল পিওর দই, ঠিক আছে, এই যে বাজার থেকে দুধ সংগ্রহ করে একদম অরিজিনাল করে তারপরে দই বানানো। এরপর আছে এই যে আলুর চপ, আলুর চপ আছে এই যে ডিম দিয়ে আলুর চপ, ঠিক। এই যে দেখেন আমরা সবাই আলুর চপ খাইতেছি, মানে অনেক ভালো লাগে আলুর চপ, ঠিক আছে। আচ্ছা ভাই, তোমাদের বাড়ি কোন জায়গায়?
হাসনাবাদ।
হাসনাবাদ থেকে এখানে কি আসছো খাওয়ার জন্য না?
জি।
কেন এখানে খাওয়ার জন্য এত দূর থেকে আসছো কেন?
সুজন চপ কেমন স্বাদ বলে আর বুঝাতে পারবো না।
মানে অনেক ভালো লাগে না, তো সেজন্য তোমরা অনেক দূর থেকে আসছো এই যে সুজনদার কাছ থেকে আলু চপ খাওয়ার জন্য না?
জি জি। জি।
সুন্দর দই স্বাদ।
ও, আর কি কি পাওয়া যায় এখানে?
মাড়া পাওয়া যায়, চপ পাওয়া যায়, মুগলাই পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়, তারপরে পুরি পাওয়া
মারা পাওয়া যায়, চপ পাওয়া যায়, মুগলাই।
সকালবেলা রুটি পাওয়া যায় ডিম দিয়ে না?
যায়, রুটি পাওয়া যায়।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।